রাখবেন, এই সৎসঙ্গ সেই সৎসঙ্গ, এই হিমায়তপুর, এই পাবনা সেই পাবনা, যে পাবনায় শেরে বাংলাকে ফজলুল হক গিয়েছিলেন অনেকদিন, এক দুই দিন না, অনেকবার গিয়েছেন। এবং অনেকবার যাওয়ার পরে একদিন আক্ষেপ করে বলছেন, ঠাকুর আমার যদি বয়স থাকতো আমি সৎসঙ্গের কর্মী হিসেবে জীবন কাটিয়ে দিতাম। এই সৎসঙ্গ হিন্দুর সৎসঙ্গ নয়, এ সৎসঙ্গ আপনার সৎসঙ্গীর সৎসঙ্গ নয়, এ মানব জাতির সৎসঙ্গ। এই সৎসঙ্গে এসে মাথা নত করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই সৎসঙ্গে মাথা নত করেছেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কার কথা বলবো, কে ছিলেন ও সময়? যারা ছিলেন প্রত্যেকে এসে সৎসঙ্গের দুয়ারে এসেছেন, এসেছেন সবাই। কেননা এই যে বাঁচা বাড়ার পথ, এই যে মানুষের পথ, এই যে মানবতার পথ, এর বাইরে তো কিছু নাই, দুনিয়ায় এর বাইরে কিছু নাই। এখানে সুন্দর একটা ডাক্তার আসলো ঢাকা থেকে, আপনি ওই ডাক্তারটা যখন দেখাতে যাবেন আপনি হিসেব করবেন ডাক্তারটা হিন্দু না মুসলমান, নাকি আপনার রোগ হয়েছে আপনি ডাক্তার দেখাতে যাবেন রোগ সারানোর জন্য। এই যে মানব দেহের রোগ, আমরা যে মনুষ্যত্বহীন হয়ে যাচ্ছি দিনের পর দিন, আমরা দেখতে মানুষ, আচরণ করছি পশুর, দেখতে মানুষ, আচরণ করছি অন্যরকম, হিংস্র আচরণ হয়ে যাচ্ছে, প্রেম থাকছে না আমার মধ্যে। তাই কি হচ্ছে, ঠাকুর বলছেন ওই প্রেমের চর্চা করতে করতে প্রেম আসে। ঠাকুর বলেন প্রেমের সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনি প্রকট হবেন। তাই কি দরকার, ওই নাম করতে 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 তাকে ভাবতে ভাবতে আমার মধ্যে নেওয়া যায়। তাই দোকানে আছেন মহাজন ও শ্রী অনুকূল একজন, এই দোকানে আছেন মহাজন শ্রী অনুকূল একজন, ভক্তি ভরে পুজলে তারে দিবে দর্শন, তারে দিবে দর্শন। দোকানে আছেন মহাজন শ্রী অনুকূল একজন, অমর ভক্তি ভরে পুজলে তারে দিবে দর্শন, তারে দিবে দর্শন। লোকে তারে কয় ভগবান, শাস্ত্রে তারে কয় ভগবান, শাস্ত্রে তারে কয় ভগবান, লোকে তারে কয় ভগবান, হয় কি না হয় সেই জানে, সেই জানে। মন পাখি চা খাবি চল সৎসঙ্গের দোকানে, মন পাখি চা খাবি চল সৎসঙ্গের দোকানে। ও চায়ের নেশা ভারী ছোট বড়, ও চায়ের নেশা ভারী ছোট বড়, চায়ের নেশা ভারী ছোট বড়, ও চায়ের নেশা ভারী ছোট বড়, সবাই চলে সেইখানে সেইখানে। মন পাখি চা খাবি চল সৎসঙ্গের দোকানে, মন পাখি চা খাবি চল সৎসঙ্গের দোকানে, ও মন পাখি চা খাবি চল সৎ সঙ্গের দোকানে।
সৎসঙ্গের দোকানে এই চা, এই যেন তেন চা নয়। আজ এমন একটা পর্যায়ে এসে কথা বলছি যেখানে আমার কথা বলা শোভা পায় না। কেন জানেন? আমার প্রণম্য জগদীশ দা, আমার প্রণম্য প্রশান্ত দা, তারা আমার আগে বক্তব্য দিয়েছেন, আমি তাদের পরে কথা বলতে পারি না, আমার বলা সাজে না, তাই গান গাচ্ছি।
এ বাবা লাইফে আছি, এই লাইফে আছি
কেননা তাদের পরে আমার কথা বলাটা অনুচিত হয়। তবুও এ আমার আবেগের জায়গা। আমি যুব সম্মেলনে যিনি সভাপতিত্ব করেছেন তার আলোচনার মধ্যে শুনছিলাম যে এই নিমগাছি এক তীর্থ, তীর্থ তো বটেই, তীর্থ তো বটেই। অনেকের মুখেই যে কথাটা উঠেছে যে অবিভক্ত পাবনার অংশ ছিল এটা, কিন্তু তীর্থ। আর এ আরেক কারণে তীর্থ। এই নিমগাছিতে আমি যখন প্রথম এসেছিলাম, আমার মনে পড়ে 2007 সালে, তখন ওই পরমতীর্থ পাবনাতে পূজ্যপাদ কাজলদা আসছিলেন। ওই বছরই আমার পাঞ্জা হয়, আমি প্রথম ঋত্বিক হই। ঋত্বিক হওয়ার কয়েকদিনের মাথায় যখন পাবনাতে আসি, পাবনার পরে ওখান থেকে যাওয়ার কথা ছিল আমাদের নেত্রকোনায়। এই নিমগাছি থেকে অনাকাঙ্ক্ষিতভাবে গাড়ি গিয়েছিল ওখানে, কেউ জানতো না। হঠাৎ করে সংবাদ পেয়েছে, হঠাৎ করে গাড়ি ঠিক হয়েছে। কিরকম ইষ্টপ্রাণতা তাদের, হঠাৎ করেই গিয়েছে। এবং তাই না, একদিনের সিদ্ধান্তে তারা এখানে এসে ইনস্ট্যান্ট মঞ্চ করে গেট করে আমরা অবাক হয়ে গেছিলাম, দাদা নিজেই অবাক হয়ে গিয়েছেন, এটা কেমন ব্যাপার, একদিনের সিদ্ধান্ত, একদিনও না, এক বেলা, এক বেলার সিদ্ধান্তে কিরকম।
একদিনের জন্য, একদম
তখন এই মন্দির হয়নি, কেবল ভাঙা মন্দির, কেবল ভিত হয়েছে, এবং তার ভিতর দিয়ে ছোট্ট একটা মঞ্চ হয়েছিল, আমার মনে আছে।
না হয়নি।
সেই মঞ্চে আমি বক্তব্য দিতে পারিনি, একটা গান গেয়েছিলাম। আর আজ দ্বিতীয়বার দাঁড়াচ্ছি এখানে। এটা তীর্থ। এখানে পরম ব্রহ্মা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে স্পর্শ পড়েনি, কিন্তু তার রেতবাহী সন্তান যিনি, সেই পূজ্যপাদ কাজলদার চরণের স্পর্শ এখানে রয়েছে। এখানে আভূমি লুণ্ঠিত প্রণাম আমি জানিয়ে যাই, এখানে আসলে আমারও পুণ্য হবে। আর তাই আমি ধন্য হয়েছি আজ এখানে এসে। এখানে এসে আমার সেই পবিত্র যে ক্ষণগুলো আমি উপভোগ করতে পারছি। আপনাদের এই যে ক্ষণ, এ আমার জন্য এক চিরপ্রেরণা হয়ে থাকবে। এখনো পর্যন্ত আমার প্রণম্য অনেকেই মঞ্চে উপবিষ্ট আছেন, আমার যুগলদা রয়েছেন, সমারদা রয়েছেন। আমি কথা খুব বেশি বাড়াবো না, আর একটা গান গেয়ে বিদায় নেব। এই এক গানের মধ্যে আমি বলার চেষ্টা করব সৎসঙ্গ দর্শন কাকে বলে। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। এটা হয়েছে সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা। কেন এই গানটা গাইছি জানেন? অনেকে প্রশ্ন করে দেখেন আপনাদের সব ভালো, কিন্তু আপনাদের এই সৎসঙ্গের কিছু কিছু জিনিস একটু নতুন নতুন লাগে। আপনারা এই সব ভালোর মধ্যে নতুন নতুন, এ আপনাদের আপনাদের এই নতুন নতুন জিনিসের মধ্যে আমাদের একটু খটকা লাগে। যেমন আপনারা দীক্ষা দেন, খুব ভালো, কিন্তু আমরা দীক্ষা দিয়ে আমরা সাধারণত যাদের দীক্ষা দেয় আমরা সেই গুরুদেবদের বাবা বলে সম্বোধন করি। আর আপনারা দীক্ষা দিয়ে বলেন না বাবা আমাকে বাবা বলো না, আমাকে দাদা বলো। এটা মহাপ্রশ্ন। আবার আপনারা যদি দাদা বলি, আপনার বউকে আমি বৌদি বলতে পারবো না, তাকে আবার বলতে হবে মা। কি জ্বালা বলেন তো। এরকম কিছু কিছু জিনিস ঠাকুর এসে সংস্কার করেছেন। সংস্কার কেন বলছি? এগুলো ছিল, হারিয়ে গিয়েছিল, কালের অকাল গহ্বরে হারিয়ে গিয়েছিল। গীতার মধ্যে ভগবান চতুর্থ অধ্যায় বলছেন যে অর্জুন, এই যে যোগ, এ আমি পূর্বেও দিয়েছিলাম, এ আমি সূর্যকে দিয়েছি, সূর্য সপত্র মনুকে দিয়েছি, ইক্ষ্বাকুকে দিয়েছে, কিন্তু কালের বিবর্তনে সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ, কালের বিবর্তনে এই যোগ নষ্ট হয়ে গিয়েছে। কালের বিবর্তনে যোগ নষ্ট হয়ে যায়। পুরুষোত্তম অবতার পুরুষ যারা আসেন, তারা যা বলতে চান, যা শেখাতে চান, তা আমরা ভুলে যাই। আমরা নিজে আচরে ধর্ম জীবের শেখাই না, আমরা নিজের আচরণের মধ্যে ধর্মকে না ফুটিয়ে তার আগেই ধর্ম শেখাই, তখন আর ধর্ম জাগরণ হয় না। এটা হিন্দুদের মধ্যেই আছে, অন্য কোথাও নাই। একদম স্পষ্ট এই কথাটা বলে গেলাম, মিলিয়ে নেবেন। দেখবেন যখন কোন খ্রিস্টান সভায় কেউ কথা বলে, তাকে পাদ্রী হতে হয়, তাকে খ্রিস্ট ধর্মের উপর লার্নেড ম্যান হতে হয়, বাই লিটারেশন না বাই এডুকেশন। লিটারেশন মানে অক্ষরগত বিদ্যা। আমার কয়টা ডিগ্রি হলো, আমি কয়টা বই পড়লাম, এতে কিচ্ছু হয় না। আমি নিজের জীবনে নাম, ধ্যান, প্রার্থনা যতক্ষণ না করব, আমার নিজের জীবনে সাধ্যায়, উপাসনা, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই যে অষ্টাঙ্গ যোগ, এর যে সামগ্রিক রূপ আর তার সামগ্রিক বিধান হিসেবে ওই যজন যজনিষ্ঠ ভীতি স্বস্তিনী সদাচার যতক্ষণ পর্যন্ত আমার মধ্যে প্রস্ফুটিত না হবে, আমি যত বকবক করি আমার দ্বারা ধর্ম প্রচার সম্ভব নয়। তাই ধর্ম সংস্কার করে গিয়েছেন কারা? আমার পুরুষোত্তম রামচন্দ্র। সত্য যুগে যা গ্লানি হয়েছিল সেই গ্লানিকে মোচন করে তিনি ধর্মের সংস্কার করে গিয়েছেন। আবার ওই ত্রেতা যুগের গ্লানি যা হয়েছিল সেই গ্লানিকে সংস্কার করে গেছেন পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ যা রেখে গিয়েছিলেন তা যখন গ্লানিতে পরিপূর্ণ হয়েছে, তখন আবার সংস্কারের জন্য আসলেন কে? আমার গৌর সুন্দর। গৌর সুন্দর এসেও যখন পরিপূর্ণ কিছু দিতে পারলেন না, দিলেন না, কিছু বাকি রেখে গেলেন। চৈতন্য ভাগবতে মাকে বললেন, এই মতো আছে আরো দুই অবতার, কীর্তন আনন্দরূপ হইবে আবার, এমনি মা আমি অতি নানা রঙ্গে হইব তোমার পুত্র আমি অবিলম্বে। তাই এই কলিযুগের শেষে রামকৃষ্ণ পরমহংসদেব এবং তারপর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শেষ অবতার রূপে, মহা অবতারী কল্কি অবতার রূপে আবির্ভূত হয়েছেন পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি এসে ওই সামগ্রিক সংস্কার বিধান করে সম্পূর্ণ নিয়মগুলো আমাদের শিখিয়ে দিয়ে গেলেন। কি? সত্য যুগের নিয়ম, দ্বাপর যুগের নিয়ম, ত্রেতা যুগের নিয়ম, কলিযুগের সামগ্রিক নিয়ম, নতুন কোনো নিয়ম না। তাই সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা।
বহু লোক লাইভে আছে,
যুগের এ পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার। একবার দেখে আপনি পারবেন। নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর। যুগের এ পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার। আজকে প্রত্যেকটা বক্তার আলোচনায় এই কথাটা ফুটে উঠেছে, সম্মুখে ঘোর অন্ধকার। এ কেউ অস্বীকার করতে পারবেন না। হিন্দু জাতির জন্য ঘোর অন্ধকার না, পৃথিবীর জন্য ঘোর অন্ধকার। ইসলাম ধর্মে বলে কেয়ামতের সময় চলে আসছে প্রায়। বিভিন্ন আলামত দেখা যাচ্ছে, আমেরিকা থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে সমগ্র জায়গায় কেয়ামতের আলামত চলে আসছে। ওই শেষ বিচারের দিনে হাজির হতে হবে। কি মনে করেছেন ছাড়া পাবেন? কেউ ছাড়া পাবেন না। আমার লালন ফকির গিয়েছিলেন, ওই শেষের দিনে কেউ যাবে না তোমার সাথে। হ্যাঁ বলছেন না, কে তোমার আর যাবে সাথে, বলে কোথায় রবে ভাই বন্ধু সব, তুমি পড়বে যেদিন কার কালের হাতে।
চলবে। হ্যাঁ হ্যাঁ,
ও বিচারের দায় করবে খাড়া, মারবে রে আতসের কোড়া, সেদিন সোজা করবে বেকা তেড়া, জোর জুলুম খাটবে না তাতে, কে তোমার আর যাবে সাথে। ওই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, ছোট বড়, অমুক তমুক, India Bangladesh Pakistan America Russia, সব টাইট হয়ে যাবে। ওই জায়গায় গেলে কোনো বিচার মাফ হবে না কিন্তু কারো।
এই দেখেন লাইভ আছে কতজন
সোজা কথা, কার কথা?
লাইভ আছে, অনেকজন লাইভ।
ধর্মের কথা, সোজা কথা। ধর্ম কখনো বাঁকা কথা বলে না, ধর্ম কখনো বেকা চারা যুক্তি অমুক তমুকে না, ধর্ম সোজা পথে চলে। তাই লালন ফকির কি বলেছিলেন? সত্য বল, সোজা পথে চলো রে আমার মন। এত সোজা না ধর্ম মানে আমি কিছু ই করে না, সোজা পথে চলতে, মনটা সহজ রাখতে হবে, সোজা রাখতে হবে, আঁকা বাঁকা রাখা যাবে না, তাহলে ধর্ম হয় না। তাই কেন এই কথা বলছি? ঠাকুর এসে সোজা পথ দেখালেন। সত্য যুগের পথ, ত্রেতা যুগের পথ, দ্বাপর যুগের পথ, কলি যুগের পথ, একই পথ, সোজা পথ, কোনো আঁকা বাঁকা কিছু নাই। কোথায় যুগের পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার। ও দেখো নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর। বাংলাদেশের লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, বলেন তো মানুষের সংখ্যা কয়টা বেড়েছে? বলতে পারেন? বুকে হাত দিয়ে আমি মানুষ হয়েছি? পশু পাখির বাচ্চা পশু পাখি হয়। আর আমরা যখন কোনো বাড়িতে যাই, বাচ্চাটা প্রণাম করে, মা বলে কি দাদা একটু আশীর্বাদ করে দেন, ও যেন বাজিয়ে যান, ও যেন মানুষ হয়। আচ্ছা বলেন তো, মানুষের ঘরে জন্মেছে, বলছে দাদা একটু আশীর্বাদ করেন, ও যেন কি হয়?
মানুষ হয়। তার মানে শেষের দিন পর্যন্ত আমি মানুষ হতে পারবো কিনা আমি জানি না। হ্যাঁ, আমি ডাক্তার হতে পারি, আমি ইঞ্জিনিয়ার হতে পারি, আমি ব্যবসায়ী হতে পারি, আমি নেতা হতে পারি, আমি বক্তা হতে পারি, আমি শিক্ষক হতে পারি, ও অনেক কিছু হতে পারি, কিন্তু মানুষ হবো কিনা এই কথা বলা যাবে না। কেননা মানুষ হতে গেলে একজন মানুষ ধরতে হয়, যিনি জ্যান্ত মানুষ ভগবান হয়ে আসেন, ওই মানুষকে ধরে মানুষ হয়ে উঠতে হয়, শ্রেষ্ঠ মুমিন হতে হয়। শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদকে ধরে মুসলমানরা মানুষ হওয়ার চেষ্টা করছে। আর ওরকম নররূপে যখন ভগবান পৃথিবীতে আমাদের জন্য আসেন, সর্বশেষ অবতার স্বরূপ যখন ঠাকুর আসছেন, তাকে না ধরলে মানুষ হওয়া যায় না, মানুষ হওয়া এত সোজা না। ও তাই যুগের পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার, ও দেখি নকল মানুষ দুনিয়া বোঝাই, আসল মানুষ নাই যে আর। ও দেখো এই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে, এই মানুষকে মানুষ করতে সেই মানুষ নেমেছে মর্তে, মানুষেতে মানুষ ধরতে জাতের বিচার করে না, এই যে এক মানুষ গড়ার কারখানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এই যে এক মানুষ গড়ার কারখানা। এখানে জাতপাতের বিচার নেই। ধর্মচর্চায় আমরা জানি আমার গৌর সুন্দর যবন হরিদাসকে নিয়ে ধর্ম প্রচার করেছিলেন। আর ঠাকুর এসে, ঠাকুরের এখানে কোনো আদিবাসী কোনো অমুক তমুক এগুলো নাই। দেওঘরে যাবেন, পাবনায় যাবেন, দেখবেন সবখানে, খুলনায় যাবেন, দেখবেন সবখানে এক। এক মানে কি? এই আমার যে মাহাতো দাদারা ঋত্বিক হয়েছেন, এটা চিন্তা করা যেত না, ধর্ম প্রচারের অধিকার তাদের মধ্যে চিন্তা করা যেত না। ঠাকুর এসে অধিকার দিয়েছেন, বাস্তবায়ন করেছেন। যে কেউ যোগ্য হলে ধর্ম প্রচারের অধিকার তার আছে। ঠাকুর এটা বাস্তবে প্রমাণ করে একদম সমাজের সামনে তুলে ধরেছেন। কিন্তু ঠাকুর বর্ণাশ্রমকে ভাঙতে বলেননি, কেননা ওর মধ্যে ভবিষ্যৎ প্রজন্ম নিহিত থাকে। তাই ঠাকুর কি শিখিয়েছেন? অনুলোম আচরণে চলতে হয়। ও তাই অনুলোমার আচরণে নারীর নীতি শিক্ষাতে, ও দেখো সুন্দর একটা মা পাওয়া যায় সৎসঙ্গের এই দীক্ষাতে। আমার নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন না, একটা শিক্ষিত মা দাও, শিক্ষিত জাতি দেব। ঠাকুর বলছেন একটা মানুষ মা দাও। মানে কি, এখন মা মনুষ্যত্বহীন, মার মধ্যে মাতৃত্ব নেই। শুধু সন্তান প্রসব করলেই মা হয় না, তার মাতৃত্ব ভাব যতক্ষণ না জাগে মা হয় না। এই কলিযুগে আমরা দেখতে পাচ্ছি মায়েরা সন্তানকে কুকুরের মতো গালি দিচ্ছে, তাড়িয়ে, এগুলো কোনো চিন্তা করা যেত না। আবার সন্তান ঐশীর মতো সন্তান মা বাবাকে খুন করে ফেলছে, এগুলো চিন্তা করা যেত না। কিন্তু কলিযুগে হচ্ছে। কেন হচ্ছে? এটাই বাস্তবতা। তাই কি হচ্ছে এর মধ্য দিয়ে বলছে, সুন্দর একটা মা যদি না হয় সুন্দর একটা সন্তান হয় না। মনে রাখবেন, মা আমেনা জন্মগ্রহণ না করলে আমার হযরত মুহাম্মদ জন্মাতেন না, আমার শচীমাতা যদি না জন্মাতেন আমার গৌর সুন্দর জন্মাতো না, আমার মাতা মনমোহিনী দেবী না জন্মালে আমার ঠাকুর অনুকূলচন্দ্র জন্মাতেন না, আমার মা দেবকী না জন্মালে শ্রীকৃষ্ণ জন্মাতেন না, মা কৌশল্যা না জন্মালে আমার রামচন্দ্র জন্মাতেন না। তাই মা আগে, আর ওই মার ভিতর দিয়ে কি আসে? সন্তান। তাই ঠাকুর বললেন, বিবাহকে ছেলে খেলা ভাবিও না, ইহার সঙ্গে তোমার জীবন এবং যজন জড়িত। আমার পূর্ববর্তী বক্তা বেশ কিছু সংস্কারের কথা বলে গেছেন হিন্দু ধর্মের ঐক্যের জন্য, আর ঠাকুর এই সংস্কারের কথা বহু আগে বলেছেন। ঠাকুর বলছেন জাতিগত ও জাতিগত সম্প্রীতি এবং ঐক্যের জন্য অসবর্ণ অনুলোম বিবাহ খুব প্রয়োজন, কিন্তু প্রতিলোম যেন না হয় আবার। কেননা শাস্ত্রে বলছে, বেদ বলছে, উপনিষদ বলছে, সংহিতা বলছে, প্রত্যেক শাস্ত্রে বলছে প্রতিলোম জাতি বিধ্বংসীকারী। আমাদের সমাজের যতটুকু অধপতন হয়েছে, একটু যদি আমরা খোঁজ নিয়ে দেখি, কোনো না কোনোভাবে প্রতিলোম সংস্কার ওখানে ছিল। ওই সংস্কার যখন কুসংস্কারে পর্যবসিত হয়েছে, জাতি ভেদে রূপান্তরিত হয়েছে এবং তাদের দ্বারা সমাজের ক্ষতি হয়েছে। তাই ঠাকুর যেমন সবার মধ্যে সাম্য ভাব বিরাজ করেছেন, আবার তিনি অনুলোম অসবর্ণ বিয়ে এবং সবর্ণ বিয়ের দুটোরই উপর জোর দিয়েছেন। কেননা এর ভিতর দিয়ে ছাড়া সুসন্তান পৃথিবীতে আনা সম্ভব না। ও তাই অনুলোমের আচরণে নারীর নীতি শিক্ষাতে ও দেখি সুন্দর একটা মা পাওয়া যায় সৎসঙ্গের এই দীক্ষাতে। ও দেখো দশবিধ সংস্কারে দেব শিশু জন্মাতে পারে। দশবিধ সংস্কার আমাদের মুখে মুখে আছে, বাস্তবে আর নাই। ও শুধু ধর্মশাস্ত্রে লেখাই আছে, ও আর কেউ মানে না। ঠাকুরের বই পড়ার আগে আমি নিজেই জানতাম না এসব। কেন? ওর ভিতর দিয়ে তো সুসন্তান আসবে, ওটা না হয়ে আসবে কি করে? ও তাই দশবিধ সংস্কারে দেব শিশু জন্মাতে পারে, পাল্টে দেবে জগৎটারে, পাল্টে দেবে, পাল্টে দেবে জগৎটারে সৎসঙ্গের এই কয়জনা। এই যে এক মানুষ গড়ার কারখানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এই যে এক মানুষ গড়ার কারখানা। হলো সুন্দর মা হলো, সুন্দর সন্তান হলো, হলেই হবে। আপনার সন্তানের খুব ভালো মেধা, এলাকায় স্কুল নেই, কলেজ নেই, লেখাপড়া শিখতে পারবে? আপনার সন্তানের খুব ভালো গলায় সুর, এলাকায় কোনো গানের শিক্ষক নেই, গান শিখতে পারবে? সম্ভব না। তাই শুধু সুসন্তান হলেই হবে না, তার একটা সিলেবাস চাই, পরিপূর্ণ জীবন বিধান চাই। ওই পরিপূর্ণ জীবন বিধান নিয়ে ঠাকুর এসে দিলেন যজন যাজন ইষ্টভীতি স্বস্ত নিয়ার সদাচার। তাই যজন যাজন ইষ্টভীতি স্বস্ত, যজন যাজন ইষ্টভীতি করলে মহাভীতি যায়। ওই আবার স্বস্ত্যয়নীর শক্তি যোগ্যে মহামুক্তির পথ দেখায়। ও তোর অশান্ত ইন্দ্রিয় গণে ইন্দ্রিয় তো নাই না কখনে, অশান্ত ইন্দ্রিয় গণে ইন্দ্রিয় তো নাই না কখনে, স্বর্গরাজ্যে অর্ঘ্যদানে, স্বর্গরাজ্যে, স্বর্গরাজ্যে অর্ঘ্যদানে সুন্দর হয় দেহখানা। এই যে এক মানুষ গড়ার কারখানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এই যে এক মানুষ গড়ার কারখানা। এই প্রতিকূল এই পৃথিবীতে বিশ্বপিতায় অনুকূল, সে যে রাধা নামের খেয়াবে অকুলেতে দিচ্ছে কুল। আমরা বৈষ্ণব সবাই গিয়ে ধ্বনি দিই, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার বলি না? আচ্ছা, কৃষ্ণ নাম নেওয়ার আগে কার নাম নিলাম? কৃষ্ণ নাম নেওয়ার আগে কার নাম নিলাম? রাধা। উপায় নাই, আপনি যেদিকেই যান রাধা বিনে উপায় নাই। নাম তো করতে হবে, কোন নাম? রাধা নাম। অন্য নামে কাজ হবে না, কেননা এক্সপায়ার ডেট, এক্সপায়ার। ওষুধ খেয়েছেন? ওষুধের পাতা কেনার আগে আমরা কি দেখি? দেখি ডেটটা আছে কিনা। কেন? ওষুধ খেলে কি হয়? ওষুধ খেলে কি হয়? রোগ সারে।
অসুখ সারে।
আর যদি ডেট এক্সপায়ার্ড হয় রোগ বাড়ে। তার মানে কি? আমার আবার টাকা দিচ্ছেন, এটা নিয়ে ঠাকুরের ওখানে প্রণাম করে আসেন, যান ঠাকুরের কাছে দিয়ে আসেন প্রণাম করে। রোগ সারে কিসে? ওষুধ খেলে। আর ডেট এক্সপায়ার্ড হলে রোগ বাড়ে। মানে কি? রোগ বেড়েছে আমাদের অনেক। ধর্মের রোগ এত পরিমাণে বেড়েছে, হিন্দু ধর্ম না, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, সব ধর্মে রোগ এত পরিমাণে বেড়েছে, ধর্মের নামে এত পরিমাণে বাড়াবাড়ি হয়েছে। আমার নবীজি মদিনা সনদে বলেছিলেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, আমরা করছি। আমার রামচন্দ্র শ্রীকৃষ্ণ বহু জায়গায় ধর্মের পরিপালন করার কথা বলেছেন, আর অধর্মের নামে যে গ্লানি আমরা করি সেটাকে নাশ করতে বলেছেন, আমরা তাই করে চলেছি। কেন বলছি? এই সব কিছুর মূলে ওই রাধা নামের মধ্যে যে সত্তাটা আছে তা আমরা বোঝার চেষ্টা করিনি। যা হরিনাম, তাই ত্রেতা যুগে রাম নাম, তাই তারপরে কৃষ্ণ নাম, আর কলিতে একমাত্র নাম কি নাম? রাধা নাম। বৃন্দাবনে গিয়েছেন কেউ? বৃন্দাবনে গিয়ে দেখবেন শুধু রাধে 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 রাধে। রাধা শক্তি জাগরিত না হলে কৃষ্ণ শক্তি কলিযুগে জাগরিত হয় না। এটা গৌর সুন্দর বলে গিয়েছেন। আর সেই গৌর সুন্দরের বলা অনুসারে রাধা নাম নিয়ে আসলেন কে? কে? শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। ও তাই প্রতিলোমে পৃথিবীতে বিশ্ব পিতায় অনুকূল, এ রাধা নামের খেয়াবে অকুলেতে দিচ্ছে কুল। এ প্রতিলোমে পৃথিবীতে বিশ্ব পিতায় অনুকূল, এ রাধা নামের খেয়াবে অকুলেতে দিচ্ছে কুল। সন্তান বলে শান্ত চিত্তে উঠলে কে হয় এই তরিতে, সঞ্জয় বলে শান্ত চিত্তে উঠলে কে হয় এই শান্ত চিত্তে। মানে কি? কেন শান্ত চিত্তের কথা বলা হচ্ছে? ওই যে আমার জগদীশ দা বলে গিয়েছেন যে আপনি যদি না বুঝে আন্দাজে ধর্ম করেন লাভ নাই, বুঝে বুঝে অল্প করলেও লাভ। মানে আন্দাজে আপনি অনেক দূর আগালেন, এসে দেখলেন কি, মানে ধরেন আমি যাব কোথায়? ঢাকা। এখন আমি ঢাকায় গিয়ে আমার ওখানে কাজ, এখন আমি ভুইয়াঘাটে গিয়ে আমি ঢাকার দিকে না গিয়ে আমি যদি উল্টো দিকে যাই, মনে করি ঢাকায় যাচ্ছি, যত আগাবো তত কি ঢাকা পিছনে পড়বে না সামনে আগাবে?
পিছনে।
আমাদের অবস্থা এরকম, যত যাচ্ছি মনে করছি ভালোই আগাচ্ছি, না মনে রাখতে ভাগবতে বলেছে কলিযুগে ধর্মকর্ম অনেক বাড়িবে, নাচিয়া গাহিয়া সব নরকে মজিবে। এত সোজা না।
এত সোজা না ধর্ম। ধর্ম অল্পতে লাভ। এই কলিযুগে ভাগবত বলছে অল্প ধর্মে, বলছে একবার হরি নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। কিন্তু ওই একবার সঠিকভাবে করতে হবে, আর ভুলভাবে অনেকবার করেও লাভ নাই, অনেকবার করেও লাভ নাই। ধর্ম এমনই পথ। কেন এ কথা বলছি? এর মূল কারণ কি জানেন? আমাদের চেহারার মধ্যে ধর্ম কাজ করে না, আমাদের চেহারার মধ্যে ধর্ম কাজ করে না। চেহারার মধ্যে ধর্মের একটা প্রস্ফুটিত রূপ, ওটাকে বলে নূর, আভা, জ্যোতি, ওটা ভিতর থেকে আসে। যে ধর্ম পালন করে তার সাথে কথা বললে, তার সাথে মিশলে বোঝা যায় ধর্ম কি জিনিস। তাই ঠাকুর আমার সৎকরি প্রথমেই বললেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, এগুলো পাওয়ার আশায় আমার কাছে এসো না। তোমার ওই টাকা পয়সা মান যশ এমনি হবে, ওইগুলোর আশায় তুমি আমার কাছে এসো না। আচ্ছা বলেন তো, এইগুলো যদি না হয় আমরা কেউ ঠাকুরের কাছে যাবো? এগুলো যদি না হয় আমরা যাই তো এইসব কারণে। আর ঠাকুর বলছেন ওইসব আশায় এসো না, তাহলে আর কেউ যাবে তার কাছে? এই হচ্ছে আমার ঠাকুর। কি বলছেন? সাবধান হও, ঠকবে। তুমি যদি এগুলোর আশায় আসো তুমি ঠকবে। মানে কি এগুলো পাবে না তা বলছেন না, ওগুলোই পাবে, আমাকে আর পাবে না। আহা, তুমি ওগুলো পাবে, তুমি অর্থ চাও আমি অর্থ দিব, তুমি আমাকে পাবে না। তুমি টাকা পয়সা চাও পাবে, তুমি সম্মান চাও পাবে, তুমি আমাকে পাবে না। তুমি মানুষ হতে পারবে না, ওই টাকা ওই সম্মান তোমাকে অমানুষ করে তুলবে। তাই কি চাচ্ছেন তিনি? তিনি চাইছেন, বলছেন তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুর নয়, কেন্দ্র নয়, ফাঁকি দিলেই পেতে হবে। তা বলছে তুমি কাকে ফাঁকি দিচ্ছ? আমি জাহাঙ্গীরনগরে অ্যাডমিশন টেস্ট দিতে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাই, জাহাঙ্গীরনগরে এক জায়গায় উঠেছি এক দাদার কাছে, উনিও আমার গুরু ভাই সৎসঙ্গে। তা আমার তো জন্মের থেকে নিরামিষ, ওখানে গিয়ে 2 দিন ও রুটি মুড়ি টুড়ি খেয়ে আছে। এখন 3 দিন থাকতে হবে, তৃতীয় দিন খুব খারাপ অবস্থা। দাদা বলছেন কি, একটা কাজ করো ভাই, তুমি হোটেলে গিয়ে মেরে দাও। মেরে দাও মানে? মানে হোটেলে গিয়ে খেয়ে ফেলো, কেউ দেখবে না। আরে কি জ্বালা। আমি বললাম কি বলেন কেউ দেখবে না? বলে হ্যাঁ কেউ দেখবে না। বলে আমার সাথে যে আছে, আমার এই হৃদ কমলে যাকে আমি ঠাই দিয়েছি, আমার ব্রেনের মধ্যে যে কাজ করে, আমি এই বেটারে ফাঁকি দিব কেমন? আমি আমার মাকে, বাবাকে, আপনাকে সবাইকে ফাঁকি দিলাম, তাকে কি করে ফাঁকি দেওয়া যায় বলুন তো দেখি। আমার মনের মধ্যে যিনি আছেন, this is ধর্ম। ঠাকুর বললেন তুমি ওই জায়গায় আসো, আপনি কাকে ফাঁকি দিচ্ছেন? আপনি আপনার নিজেকে ফাঁকি দিচ্ছেন। কেন এই কথা বলছি জানেন? আমাদের মধ্যে ধর্মাচরণ বড্ড অভাব। দেখবেন একটা ঈদের জামাত যখন হয়, ঈদের জামাতে আমার মুসলিম ভাইয়েরা কি পরে যায়? ন্যূনতম যোগ্যতা একটু হলেও একটা পাঞ্জাবি পরে। যার পাঞ্জাবি কেনার যদি সামর্থ্য নাও থাকে, অন্তত মাথায় কি দেয়? দেয় না, দেয় না। আজকে কয়জন দাদা ধুতি পরা আছে? হ্যাঁ, শুধু বললেই হয় দাদা, সব দিন তো পড়তে বলছি না, আবার আজকের দিনটা পড়েন। রাস্তাঘাটে গিয়ে আমার মায়েদের দিকে তাকানো যায় না, তাও তো গ্রামে ভালো, তাও তো গ্রামে অনেকে অনেকে মুসলমানরা মনে করে কি হিন্দুদের মনে পর্দাই নাই।
আহা, চিন্তা করেন তো, তাহলে একটা ধর্ম সম্পর্কে কিরকম খারাপ। আমার এখন মনে পড়ছে যে জলির পাড় গোপালগঞ্জে, ওখানে অনুষ্ঠান করে আমি বিদায় নিতে নিতে বিকাল হয়ে গেছে। ঠিক আমি অটোতে উঠেছি সন্ধ্যায়, আজানের টাইম হয়ে গেছে। আজানের টাইম হয়ে গেলে আমি চুপচাপ, আমাদের তো যাওয়া অভ্যাস, যেটাই থাকি হোসনে বেহুশ, কি হোসনে বেহুশ।
করতে সন্ধ্যে
বেহুশ মানে কি বোঝেন তো? বেহুশ হয় কখন? হাড়ি টাড়ি খায় না, খাওয়ার পরে কি হয়? মানে আর হুশ থাকে না, এদিকে যায় ওদিকে যায়। ঠাকুর বলছেন তুমি সংসারে যাই করো বেহুশ হও না, কি করতে? প্রার্থনা করতে। ঠিক না ভুল?
ঠিক
আচ্ছা, ইসলাম কি আলাদা কথা বলছে?
না,
যা করো তা করো, আগে নামাজ।
কারেক্ট, ঠিক
ঠিক না ভুল? আচ্ছা, আমাদের ধর্ম কি আলাদা কিছু বলছে?
না,
বলছে বেহুশ হও না, তুমি হুশটা ঠিক রাখো, কিসে? প্রার্থনাটা ঠিক মতো করো। এখন আমি তো অটো উঠে উঠে চুপচাপ আমার মতো প্রার্থনা করছি, মানে সামনে আমার দুই মুসলমান মা বসে আছেন। এখন আমি আমার মতো চুপচাপ প্রার্থনা করছি, ওরা বুঝছে, আস্তে আস্তে করছে, কিন্তু ওরা বুঝছে যে ইনি কিছু মানে ধর্ম পালন করছে না। তো আমার যখন শেষ হয়ে গেল, টেকনাফ বাজার পর্যন্ত গিয়েছি, পরে উনি বললেন আপনি কি করলেন? আমি বললাম মা, আপনারা যেমন নামাজ পড়েন আমাদের ওরকম প্রার্থনা করতে হয়। তা আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমার ঠাকুর এই যুগে এসে একটু সহজ করে দিয়ে বলছেন ওই ফজরেরটা আর এই মাগরিবেরটা, মানে সকাল আর সন্ধ্যা করলেই তোমার হবে বাবা, বাকি তিন ওয়াক্ত আমি নিয়ে নিলাম, তুমি আর ওই দুই ওয়াক্ত করে তুমি ঠিক তোমার পরপারের জায়গা তুমি ঠিক করে নাও।
কারেক্ট, কারেক্ট।
তাই ওই সকাল সন্ধ্যা প্রার্থনা আমাকে করতেই হয়। আর ঠাকুর বলছেন পরপার না, তোমার ইহকালেও ওটা খুব প্রয়োজন হবে। আর তাই এই ইহকালে করবে যা তুমি উন্নতি বা অবনতি, পরকালে করবে স্থির তোমার সেই করা তোমার। যাই হোক, কি বলছিলাম যে তোমার এই করা, তাহলে আমি কি করছি? আজকে মায়েদের দিকে দেখছি, মায়েরা শাড়ি শাখা সিঁদুর এগুলো সুন্দর করে কি সব পরে, ট্যাক্সি না ম্যাক্সি ফ্যাক্সি, মানে বুঝিও না ড্রেসটা কি দেখতে কত সুন্দর না অসুন্দর লাগে। একটা মা যদি লাল পেড়ে সাদা শাড়ি পরে সাথে শাখা কপালে সিঁদুর নিয়ে বের হয়, তাকে দেবীর মতো মনে হয়, প্রতিমার মতো মনে হয়, প্রণাম করতে ইচ্ছে করে। আর ওই মাই যদি অন্য রূপে বের হয় তো অন্যরকম মনে হয়, তো অন্যরকম মনে হলে তো অন্যরকম কিছু হবে, ধর্ম তো হবে না। তাই ঠাকুর স্পষ্ট বলছেন কি জানেন, যে আমার এই মায়েদের যদি জাগরণ না হয় লাভ হয় না। তাই সময় অনেক কম, নতুবা মায়েদের নিয়ে আমার যিনি ভাই আসছেন, হ্যাঁ উনি বলেছিলেন মায়েদের নিয়ে কথা বলতে। আমি যুগলদা আছেন, সমর্থা আছেন, অনুরোধ করে যাব মায়েদের নিয়ে কথা বলার জন্য। আমি আমার এই কথা দিয়েই শেষ করব। ওটাই সঞ্জয় বলে শান্ত চিত্তে উঠলে কে হয় এই তরিতে, সঞ্জয় বলে শান্ত চিত্তে উঠলে কে হয় এই তরিতে, ভবসাগর পাড়ি দিতে তুফানের ভয় থাকে না, এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, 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 এ যে এক মানুষ গড়ার কারখানা। সকলকে নিমন্ত্রণ জানাই, সামনে দোল উৎসব, সবাই পাবনায় যাবেন, যদি সাধ্য থাকে দেওঘর যাবেন। আর যার পদধূলিতে এই মন্দির প্রাঙ্গণ পুণ্যতীর্থ হয়েছে, তার ঈপ্সিত যে কেন্দ্র, যদি পারেন সামর্থ্য থাকে একবার খুলনায় ঘুরে দেখে আসবেন। ওটাও ঠাকুরবাড়ি পরমপিতারই একটা মন্দির। এসব জায়গায় গেলে উন্নতি হয়, হিংসা দেশ দূর হয়, হৃদয়ে প্রেম আসে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
টাকা অশীল হয়ে গেছে, টাকা অশীল হয়ে গেছে। আমি লাইভে আসছিলাম তো, এত ভিডিও করি না, লাইভ দিছি ফেসবুকে এলিবেন। হ্যাঁ, টাকা অশীল,
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
টাকা অশীল।